24-এর গণঅভ্যুত্থান বাংলাদেশের গণতন্ত্রকামী যেই মানুষ, নিপীড়িত যেই মানুষ, তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ। অনিশ্চিত ভবিষ্যৎ, কর্মসংস্থান নাই, সামাজিক নিরাপত্তা নাই, সাংস্কৃতিক নিরাপত্তা নাই, রাজনৈতিক নিরাপত্তা নাই। তো এর বিরুদ্ধে তখন ওই কোটা সংস্কারে কিন্তু সাধারণ ছাত্ররা নেমে আসছিল। এখানে বিভিন্ন রকমের শক্তি এখানে উপস্থিত ছিল। অসংখ্য মানুষ, রিক্সাওয়ালা থেকে শুরু করে শ্রমিক, হকার, সবাই রাজপথে নেমে এসেছিল। কিন্তু আন্দোলনটা শুরু করেছিল ছাত্ররা কোটা বিরোধী বা কোটা সংস্কারের জন্য। ৭১ সালে যে মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, সেইটা ব্রিটিশ শাসন, তারপর ২৩ বছরের যে পাকিস্তানি নিপীড়ন নির্যাতন, যে ওই শাসন শোষণ থেকে বের হয়ে একটা জাতিসত্তার উন্মেষ এবং একটা গণতান্ত্রিক দেশ। কিন্তু মুক্তিযুদ্ধটা এক অর্থে বলা যায় যে ইন সার্চ অফ ডেমোক্রেসি, কিন্তু সেই ডেমোক্রেসিটা আমরা নিশ্চিত করতে পারি নাই। বিভিন্ন সময় এই ডেমোক্রেসি বাধাগ্রস্ত হয়েছে, কুক্ষিগত হয়েছে এবং সেখান থেকে তার ধারাবাহিকতায় ৯০-এর অভ্যুত্থান হয়েছে। তারপরে আমরা ১/১১ দেখেছি, সেই সময়ও কুক্ষিগত করার চেষ্টা হয়েছে, সেই সময়ও লড়াই হয়েছে। তারপরে একটা স্বৈরাচারী শাসন আমাদের ঘাড়ের ওপর চেপে বসলো এবং সেইখান থেকে মানে পুরো দেশের যে প্রত্যেকটি প্রতিষ্ঠান, প্রত্যেকটি ইনস্টিটিউশন মানে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। দেশের অর্থনীতি লোপাট হয়ে গেছে এবং লুটেরারা এই দেশটাকে একদম শেকড় ধরে তার অর্থনীতিকে উপড়ে ফেলবার চেষ্টা করেছে, সেটাকে লুট করেছে। এবং অসংখ্য মানুষ, শ্রমিক, কৃষক, মানে অন্যান্য পেশাজীবী যারা, সেই জায়গাগুলো থেকেও তারা অপ্রেশনের শিকার হয়েছে। গুম, খুন, মানে কোন জায়গাতেই তারা রেকর্ড করে নাই। এবং মানুষ আসলে তার জবাব দিতে চেয়েছিল। মানুষ তার যে সে তিনবার ১৪, ১৮, ২৪ মানুষ ভোট দেওয়া ভুলে গিয়েছিল। ১৪-তে বিনা ভোটের নির্বাচন, ১৮-তে দিনের ভোট রাতে হয়েছে, ২৪-এ হচ্ছে আমি আর ডামির নির্বাচন হয়েছে। সেখানে কোনো জায়গায় ভোট বা গণতন্ত্রকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো মানুষ এই প্রত্যেকটা বিষয়ের তার যে জবাব দিতে চেয়েছিল, জবাব দেওয়ার জন্য সে সেই জবাবের পথটা খুঁজতেছিল। 24-এর গণঅভ্যুত্থান মানুষকে সেই পথটা নির্দেশ করেছে। এইটা হচ্ছে গিয়ে একটা অংশ। অসংখ্য মানুষ, রিক্সাওয়ালা থেকে শুরু করে শ্রমিক, হকার, সবাই রাজপথে নেমে এসেছিল। কিন্তু আন্দোলনটা শুরু করেছিল ছাত্ররা কোটা বিরোধী বা কোটা সংস্কারের জন্য। কোটা সংস্কারের জন্য কেন তারা মাঠে নামলো? এর মধ্যে কিছু হয়তো প্লান্ট অথবা ম্যানিপুলেটেড ছিল, কিন্তু ম্যাক্সিমাম ছাত্ররা কেন আসলো? ম্যাক্সিমাম ছাত্ররা আসলো হচ্ছে যে তার তো পড়াশোনা শেষ করতেছে, কিন্তু তার চাকরি নাই, কর্মসংস্থান নাই। দেশের অর্থনীতি যদি ওইরকম একটা ভালনারেবল জায়গায় থাকে, সুতরাং সেখানে কর্মসংস্থান হয় না। তো এই কর্মসংস্থান নাই এবং সেই জায়গা থেকে তারা কিন্তু শুধুমাত্র সরকারি এই কোটা সংস্কার আন্দোলনটা কিন্তু সকল যে চাকরির ক্ষেত্রে কোটা সংস্কার না, বা ওইখানে যে অনিয়ম দুর্নীতি হচ্ছে তার বিরুদ্ধে না, শুধুমাত্র টোটাল কর্মসংস্থানের মাত্র 2%-এরও কম হচ্ছে কি সরকারি চাকরি, এবং সেইখানে কোটা সংস্কারের জন্য তারা নেমেছিল। এবং তাদের ওইখানে ছাত্রদের ওই পরিমাণ জোয়ার আসার কারণটা হচ্ছে যে তাদের অনিশ্চিত ভবিষ্যৎ, কর্মসংস্থান নাই, নিরাপত্তা নাই, সামাজিক নিরাপত্তা নাই, সাংস্কৃতিক নিরাপত্তা নাই, রাজনৈতিক নিরাপত্তা নাই। তো এর বিরুদ্ধে তখন ওই কোটা সংস্কারে কিন্তু সাধারণ ছাত্ররা নেমে আসছিল। তার মধ্যে তাকে যে কমব্যাট করতেছিল যারা, সেই কর্তৃত্ববাদী যে শাসক গোষ্ঠী, তারা সেই স্বৈরাচারী কায়দায় তাদেরকে প্রতিহত করতে যাওয়ায় সেই আগুন আরও দ্বিগুণ হয়ে ছড়িয়ে পড়ল। এবং ওই যে সাধারণ মানুষ, তার যে অসম্মান, তার অনিরাপত্তা, অনিশ্চিত জীবন, দ্রব্যমূল্য, লুট হয়ে যাওয়া সম্পদ, লুট হয়ে যাওয়া মানুষ, গুম হয়ে যাওয়া মানুষ, এই সব কিছু মিলায়ে মানুষ যে তার জবাব দেওয়ার যে কথাটা বললাম, সেই জবাব দেওয়ার একটা রাস্তা ওইখানে পেল এবং সেই রাস্তায় তারাও মাঠে নেমে আসলো। তো সুতরাং একটা অভূতপূর্ব একটা গণঅভ্যুত্থান এখানে সংগঠিত হয়েছে। এখানে বিভিন্ন রকমের শক্তি এখানে উপস্থিত ছিল। তার মানে এই বিভিন্ন রকমের শক্তির উপস্থিতি দিয়ে আবার ওই যে মানুষের যে অভ্যুত্থানের যে শক্তি, সেটাকে খর্ব করার, খাটো করবার কিন্তু কোনো সুযোগ নাই। 24-এর গণ অভ্যুত্থানের পরেই আসলে আমরা দেখলাম আমাদের স্বপ্নটা আবার কেমন যেন আবছা ধোঁয়াশায় পরিণত হচ্ছে। তার কারণ হচ্ছে যে কোনো অভ্যুত্থানের পরে সেটাকে যে গার্ড দিয়ে রাখা দরকার বা সেটা যাতে বেহাত হয়ে না যায়, মানে সেইটা খেয়াল রাখাটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং সেই জায়গায় রাজনৈতিক শক্তিগুলো এবং অন্যান্যরা সেই জায়গায় কিঞ্চিত ব্যর্থই হয়েছে আমি বলবো। 1.5 বছরে ১,৫০০-এর উপরে মাজার ভাঙা হয়েছে, বাউলদের উপর আক্রমণ হয়েছে, চুল কাটা থেকে শুরু করে। আমরা মন্দির ভাঙার স্টোরি তো দেখেছি, কিন্তু মানে মসজিদ ভাঙার স্টোরিও আমরা এখানে দেখলাম। আগের রেজিমে যেরকম হলো, এই সময়ও সেই ভিন্ন মতকে আবার ওই একই রকমভাবে চাপিয়ে রাখার যে চেষ্টা, সেটাও কিন্তু আমরা দেখতে পেলাম। এবং লুটপাট বন্ধ হয় নাই। এর আগে শেখ হাসিনার জাতির উদ্দেশ্যে বলল যে তার পিয়ন 400 কোটি টাকা মেরেছে, আর এখন আমরা দেখলাম যে একজন উপদেষ্টার খুবই আস্থাভাজন, উনি 450 কোটি টাকা মেরেছেন। এই স্টোরিগুলা কিন্তু আসলে চেঞ্জ হয় নাই। মানুষের যে কথা বলার জায়গা, আগে ছিল আপনার মগের মুল্লুক, আর এখন হয়েছে মবের মুল্লুক। যে কোনো জায়গায় হচ্ছে গিয়ে মব তৈরি করে দিয়ে সব কিছু, এবং ওই ইনস্টিটিউশন ধ্বংসের কথা বললাম, তো ইনস্টিটিউশনগুলো কি গড়লো? ইনস্টিটিউশনগুলো গড়ে নাই বা স্টেবল হয় নাই। এখন হাইকোর্টে পর্যন্ত মব হয়, হাইকোর্ট থেকে শুরু করে কাঁচা বাজার পর্যন্ত, মানে একজন ইন্ডিভিজুয়ালের কথা বলার জায়গা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা এই মবের সিনারিও দেখতেছি। 24-এর গণঅভ্যুত্থানের যে স্পিরিট বা এই যে শত শত ছেলে, শ্রমিক, নিরীহ মানুষ জীবন দিল, বাচ্চা, শিশু, কিশোর জীবন দিল, এই জায়গা থেকে এই মব সন্ত্রাস বা এই লুটপাট আত্মাহুতিরগুলোর সাথে এক ধরনের বিশ্বাসঘাতকতা, এক ধরনের বেইমানি, এক ধরনের মুনাফিকি। এখন অনেক ধরনের বোলচাল আমরা আসলে দেখি রাজনীতিতে, অনেক নতুন নতুন শব্দের আমদানি হয়েছে, পুরনো শব্দ নতুন করে এসেছে, পুরনো বন্দোবস্ত মানি না, নতুন বন্দোবস্ত, নতুন বন্দোবস্ত দিয়ে আমরা কেউ কেউ হচ্ছে গিয়ে মুক্তিযুদ্ধকে সপাটে সরিয়ে দেবার চেষ্টা করছি, 47 দিয়ে 71-কে রিপ্লেস করবার চেষ্টা করছি। এখান থেকে একটা আমাদের যে কৃষ্টি, আমাদের যে সংস্কৃতি, সেই জায়গাগুলোকে এক ধরনের চেপে মিশিয়ে দেবার চেষ্টা করছি। কিন্তু মানে এগুলো সবই ওই আগে যেরকম হয়েছে, তো এখনও এগুলোকে আপনার 24-এর গণঅভ্যুত্থানের শক্তি রূপে এইটাকে বলা হচ্ছে যে তারা হচ্ছে গিয়ে সোল এজেন্ট। 24-এর গণঅভ্যুত্থানের সোল এজেন্ট কোনো একক পার্টি না, 24-এর গণঅভ্যুত্থানের সোল এজেন্ট কোনো একক গোষ্ঠী না। এখানে 24-এর গণঅভ্যুত্থান মানে বাংলাদেশের মানে গণতন্ত্রকামী যে মানুষ, নিপীড়িত যেই মানুষ, তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ, তাদের লড়াইয়ের ফসল, তাদের আত্মদানের ফসল। গণঅভ্যুত্থানে ছাত্ররা শহীদ হয়েছে, শ্রমিকরাও কিন্তু শহীদ হয়েছে, রিক্সা শ্রমিকরা শহীদ হয়েছে, তো গার্মেন্টস শ্রমিকরা শহীদ হয়েছে। কিন্তু 24-এর গণ অভ্যুত্থানের পরে প্রথম যে হত্যাটা হলো রাষ্ট্রীয় বাহিনীর হাতে, পুলিশের হাতে, সেটা কিন্তু একজন শ্রমিক। আশুলিয়াতে এর আগের আমলেও বেতনের জন্য লড়াই করতে যে জীবন দিতে হয়েছে প্রথম, এখানেও কিন্তু প্রথম সেই গুলিটা ওই শ্রমিকের গায়েই লাগলো। এখন রিক্সা শ্রমিকরা পুরো ঢাকা শহর কোলাপস করে দিয়েছিল। 24-এর গণঅভ্যুত্থানের ঠিক আগে আগে, মাস দেড়েক আগে এখানে কিন্তু রিক্সা শ্রমিকদের একটা আন্দোলন হয়েছিল, যেখানে কিন্তু এর আগের সরকারের যে মন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে কিন্তু মাফ চেয়ে ওখান থেকে সরে আসতে হয়েছিল। তো এখন এই অভ্যুত্থানের সরকার, যেটা নিজেদেরকে অভ্যুত্থানের সরকার বলছে, তারা যেই নিপীড়ন বা বৈষম্য করছে, বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যেই সরকার, সেই সরকার সবচাইতে বড় বৈষম্য ওই শ্রমিকদের সাথে করছে। ঢাকা শহরে যে রিক্সা শ্রমিকদের আজকে যে বেহাল অবস্থা, এদের অবস্থার পরিবর্তন ঘটে নাই, আমার কর্মসংস্থান হয় নাই। শুধুমাত্র আমাদেরকে বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ কিন্তু অটুট আছে বা রিজার্ভ বেড়েছে। অর্থনীতির কোনো ইন্ডেক্সে এই সরকার তার সাফল্যের নিদান রাখতে পারছে না। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে অভ্যুত্থানের পরে অভ্যুত্থানের সাথে যারা ছিল এবং আপামর মানুষের ভাবনা কি ছিল, চাওয়া কি ছিল, যে আমরা ভোট দিতে পারিনি, আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র চাই, আমার গণতান্ত্রিক অধিকার চাই, যারা আমার সন্তানদেরকে হত্যা করেছে তাদের বিচার চাই, এই দেশটাকে গণতান্ত্রিক ধারায় ফেরানোর জন্য যা যা সংস্কার দরকার সেই সংস্কারগুলো করে একটা জায়গায় আমাকে মানে ইনস্টিটিউশনগুলোকে প্রতিষ্ঠিত করে বা প্রতিষ্ঠার লাইনে নিয়ে আমি একটা নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিদের কাছে বা জনগণের কাছে আবার ক্ষমতা ফিরায় দেওয়া। শফিকুল আলম যে প্রেস সচিব সাহেব, উনি একবার বলে বসলেন যে they have all the mandate to do everything. No, they have not all the mandate to do everything. অভ্যুত্থানের সরকারকে বলা হয়েছে তিনটা কাজ করতে। একটা কাজ হচ্ছে গিয়ে বিচার, একটা কাজ হচ্ছে গিয়ে মিনিমাম একটা সংস্কার, যাতে ইনস্টিটিউশনগুলো কাজ করে। আর 3 নাম্বার হচ্ছে গিয়ে নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর। যদি আমি বলি জনগণ ক্ষমতার, দেশের মালিক, ক্ষমতার মালিক, তাহলে জনগণের কাছে তো ক্ষমতা ফেরত দিতে হবে। ফেরত দেওয়ার অন্য কোনো পন্থা কিন্তু নাই নির্বাচন ব্যতীত। আপনি নির্বাচন ব্যবস্থা সংস্কার করবেন যাতে এটা প্রপার হয়, কিন্তু আপনি নির্বাচন বন্ধ রেখে আন্দোলন পরবর্তী সময়ে ওই ভ্যাকিউমে আপনি এসে বললেন যে আমি জনগণ দ্বারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসছি। আপনি জনগণের ম্যান্ডেট না, জনগণের ম্যান্ডেট নিশ্চিত করার জন্য যে ইন্টারিম টাইম, সেই টাইমে আপনি একটা ব্রিজের কাজ করবেন। আপনি জনগণ দ্বারা নির্বাচিত নন, আপনি জনগণের প্রভু নন। আপনাকে এই যে দেশের সংবিধান বা মুক্তিযুদ্ধকে রিপ্লেস করার অধিকার বাংলাদেশের মানুষ আপনাকে দেয় নাই। বাংলাদেশের যে সম্পদ, জাতীয় সম্পদ, সেই জাতীয় সম্পদ বিদেশিদের হাতে তুলে দেওয়ার এখতিয়ার, অধিকার আপনাকে কেউ দেয় নাই। আপনারা বলছেন, বিডার চেয়ারম্যান বলছে ডিসেম্বরের মধ্যে হচ্ছে গিয়ে চট্টগ্রামের দুইটা পোর্ট তারা বিদেশিদেরকে দিয়ে দেবে, তো সেইটা দেওয়ার এখতিয়ার আপনাদেরকে কেউ দেয় নাই। আপনারা মানবিক করিডোরের নামে যে প্রক্সি ওয়ারের মধ্যে বাংলাদেশকে ফেলে দেওয়ার জায়গায় নিয়ে যাচ্ছেন, বা অন্যান্য বহিঃশক্তির সাথে যে এগ্রিমেন্ট বা অ্যারেঞ্জমেন্ট করতেছেন, সেইটার অধিকার এখতিয়ার আপনাদেরকে কেউ দেয় নাই। বাংলাদেশের মানুষের একটা সাধারণ ধারণা যে আমাদের প্রতিবেশী দেশ, তাদের যে দাদাগিরি, তাদের যে আধিপত্য আমাদের অর্থনীতি এবং আমাদের সংস্কৃতির ওপর, এইটার বিপক্ষে তারা অবস্থান জানান দিয়েছে। কিন্তু তার মানে এই না যে আপনি যে ভারতীয় আধিপত্য থেকে বের হওয়ার জন্য আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের পেটের মধ্যে যে আপনি অবস্থান করবেন বা তাদের কাছে আপনি দেশকে ইজারা দিয়ে দিবেন, এই অধিকার কেউ এদেরকে দেয় নাই। আমরা দেখলাম যে অনেকগুলো ন্যারেটিভ, এখনকার ল্যাঙ্গুয়েজ তো হচ্ছে ন্যারেটিভ, তো এই অনেকগুলো ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হয় যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান মানে আমাকে মার্কিন যুক্তরাষ্ট্র অথবা মানে অনেক বেশি পাকিস্তানি প্রদর্শন করা যে জায়গা, এইটা বাংলাদেশের মাটি, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের মানুষ এইটাকে বা এটা ওই অভ্যুত্থানের স্পিরিট ছিল না কোনোভাবেই না। তো সুতরাং এই যে জায়গাগুলো অভ্যুত্থান নিয়ে অনেকেই একদম খুব ফ্ল্যাশ কার্ড বলে যে এটা গণমানুষ, এখানে শুধু ওই সাধারণ মানুষের লড়াই। আবার কেউ বলে যে ডক্টর ইউনূস নিজেই বলেছেন যে এটা একটা মেটিকুলাস ডিজাইন এবং তার এই মাস্টার মাইন্ড। কিন্তু ওই মাস্টার মাইন্ডরা যেরকম ছিল, আবার ওই গণমানুষের যে গণবিক্ষোভ সেইটাও ছিল। সেই কারণে বললাম যে গণ অভ্যুত্থানের মধ্যে অনেকগুলি শক্তি মানে অবস্থান করেছে, কিন্তু সেখানে এটাকে জনগণের যে শক্তি সেটাকেই প্রায়র করে, সেটাকেই প্রধান করে আমাদেরকে এই গণঅভ্যুত্থান যে স্পিরিট সেটাকে রক্ষা করতে হবে। এবং সেটার একটা পথ হচ্ছে গিয়ে দ্রুততম সময়ে জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করা।